ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারিরীক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আজ মঙ্গলবার দুপুরে ফতুল্লা থানার পাগলা নয়ামাটি এলাকায় ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারিরীক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। এ সময় নারায়ণগঞ্জ জেলা, মহানগর, ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া পূর্ব আলোচনা পর্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করে বক্তব্য রাখেন প্রধান অতিথি অধ্যাপক মামুন মাহমুদ।
আজকে তার অনেক ভালো ভালো চিকিৎসা হচ্ছে। পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তাররা আজকে কেউ উপস্থিত হয়ে, কেউ অনলাইনে যুক্ত হয়ে আমাদের দেশের বিশেষজ্ঞ ডক্টরদের সঙ্গে তারা বোর্ড মিটিং করে কখন কি প্রয়োজন হবে তার চিকিৎসা করছেন। এই চিকিৎসাটা আসলে তার প্রয়োজন ছিল যখন তিনি প্রথমে অসুস্থ হলেন তখন। সেই সময় যদি উনি চিকিৎসা পেতেন তাহলে তো উনি এতটা অসুস্থ হতেন না। এখন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে উপস্থিত হতেন না, কিন্তু তারপরেও তিনি ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে তিনি চিকিৎসা নেওয়ার জন্য কিংবা তার ছেলে মেয়ে নাতি নাতনির সঙ্গে আরাম আয়েসে থাকার জন্য তিনি বিদেশে যান নাই। তিনি বলেছিলেন যে এই মাটি আমার, এই দেশ আমার, এই মানুষ আমার, আমি এদেরকে রেখে, এই মানুষদেরকে অরক্ষিত রেখে আমি বিদেশে চলে গেলে আর এই মানুষদের যে ভোটের অধিকার, যে গণতান্ত্রিক অধিকার, সেটি আর কোনোদিন সম্ভবত আর ফিরে আসবে না, আদায় হবে না। তিনি মানুষের অধিকার আদায়ের জন্য তিনি নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থেকেছেন, কিন্তু মানুষের অধিকার আদায়ের সংগ্রাম থেকে তিনি একটুও পিছিয়ে যান নাই।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি শহীদুল ইসলাম টিটু।
ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পথে, সেই সময় এসে এই গণতন্ত্রের মা আজকে অনেক অসুস্থ। আমরা এখানে উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব উপস্থিত আমার সামনে, আশেপাশের মাদ্রাসার কোরআনের পাখিরা। আপনাদের কাছে আমার একটি আবেদন থাকবে যে আপনারা প্রতিনিয়ত ওনার জন্য দোয়া করবেন। আজকের এই মুহূর্তে যদি উনি আমাদের মাঝ থেকে চলে যান, তাহলে এই দেশটাকে আপনার ধরে রাখাটা আপনার অনেক কষ্টকর হয়ে যাবে। উনি একজন মুরব্বী হিসাবে আমাদের মাঝে বেঁচে থাকেন, যার কথা সবাই শুনে।
সংক্ষিপ্ত আলোচনা শেষে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Report Ahmed Sharif, N A N T V.